তারা মনে করেন যে দেশটিকে আমরা আমাদের সৈন্য যুদ্ধ করে পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তান থেকে যুদ্ধ করে আলাদা করেছে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে, সেই রাষ্ট্রে আমাদের মতাদর্শ চলতে হবে এবং আমাদের সমর্থিত সরকার এবং আমাদের সমর্থিত রাজনৈতিক দলই থাকতে হবে। এর থেকে পরিত্রাণের একটি উপায় আছে, ভারত যতদিন মনে করবে যে বাংলাদেশও ভারতের মতো একটি স্বাধীন রাষ্ট্র এবং বাংলাদেশের জনগণেরও ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে তাদের নিজেদের মতো করে চলার এবং তাদের নিজেদের মতো করে রাষ্ট্র গঠন করার, এমন মনোভাব যতদিন পোষণ করতে না পারবে বিজেপির মোদী সরকার, ততদিন পর্যন্ত এই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের নিস্তার নাই এই ভারত সরকারের হাত থেকে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, গত চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচনে ভারত কিন্তু সবসময় আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে এসেছে এবং নির্বাচনের ব্যাপারে তারা সবসময় বলে আসতো বাংলাদেশের জনগণই বাংলাদেশের সরকারকে প্রতিষ্ঠা করবে এবং এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। এই যদি হয় ভারত সরকারের বিগত তিনটি নির্বাচনের পরপর তাদের যে স্টেটমেন্ট অথবা নির্বাচনের আগে যে তাদের স্টেটমেন্ট, এখন কিন্তু আর সেই কথাই নেই। এখন তারা বলতে যাচ্ছে বাংলাদেশে দ্রুত নির্বাচন দিতে হবে এবং দ্রুত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে হবে।